লোহার তৈরি এই শেকল বাঁচিয়ে দেয় লক্ষ কোটি টাকার জাহাজ। অবিশ্বাস্য হলেও সত্য, এটা হাজার হাজার টনের জাহাজকে ঝড়, জল, ঢেউ আর স্রোতের মাঝেও এক জায়গায় আটকে রাখে। বিশাল সমুদ্রের বুকে দাঁড়িয়ে থাকা এই নিঃশব্দ রক্ষা কবচের নাম জাহাজের অ্যাঙ্কর। দেখতে সাধারণ লোহার তৈরি হলেও এর ভূমিকা জাহাজ শিল্পে অকল্পনীয়। একটি জাহাজ যখন সমুদ্রে চলাচল করে তখন সে প্রকৃতির সঙ্গে এক নীরব যুদ্ধ চালায়। ঝড়, স্রোত, জোয়ার ভাটা সবকিছুই জাহাজকে তার অবস্থান থেকে সরিয়ে দিতে পারে। ঠিক তখনই কাজে আসে এই শক্তিশালী অ্যাঙ্কর। অ্যাঙ্কর হলো জাহাজের ব্রেক সিস্টেম। যখন জাহাজ থামতে চায়, বন্দরে অপেক্ষা করে কিংবা ঝড়ের মধ্যে নিরাপদ থাকতে চায়, তখন অ্যাঙ্কর পানির নিচে নামিয়ে দেওয়া হয়। অ্যাঙ্কর সমুদ্রের তলদেশে গেঁথে গিয়ে জাহাজকে আটকে রাখে। আপনি কি জানেন একটি বড় কার্গো ship বা অয়েল ট্যাঙ্কারের অ্যাঙ্করের ওজন হতে পারে পাঁচ থেকে তিরিশ টন পর্যন্ত, আর অ্যাঙ্করের সঙ্গে যুক্ত চেইন বা শেকলের ওজন আরও কয়েকশো টন পর্যন্ত হয়। এই চেনগুলো তৈরি করা হয় বিশেষ ধরনের হাই টেনশাল স্টিল দিয়ে, যাতে প্রচণ্ড চাপেও তা ছিঁড়ে না যায়। ঝড়ের সময় সমুদ্রের ঢেউয়ের উচ্চতা যখন বিশ থেকে তিরিশ ফুট ছাড়িয়ে যায়, তখন একটি জাহাজের উপর কাজ করে ভয়ঙ্কর শক্তি। সেই শক্তিকেই প্রতিরোধ করে শুধু এই অ্যাঙ্কর আর তার শেকল। বিশেষজ্ঞদের মতে যদি অ্যাঙ্কর ব্যর্থ হয় তাহলে একটি জাহাজ তীরে আছড়ে পড়তে পারে, অন্য জাহাজের সঙ্গে ধাক্কা খেতে পারে কিংবা তেল ছড়িয়ে মারাত্মক এনভায়রনমেন্ট disaster ঘটাতে পারে। ইতিহাসে এমন বহু ঘটনা আছে যেখানে শুধু অ্যাঙ্কর ঠিকমতো কাজ না করায় কোটি কোটি ডলারের ক্ষতি হয়েছে। অ্যাঙ্করেরও রয়েছে নানা ধরন, যেমন stock anchor, plough anchor, flock anchor. জাহাজের আকার, ওজন ও সমুদ্রের তলদেশ কেমন তার উপর নির্ভর করেই অ্যাঙ্করের ধরন নির্বাচন করা হয়। শুধু অ্যাঙ্কর থাকলেই চলবে না, একে ঠিকভাবে ব্যবহার করাও জরুরি। এই কাজটি করেন প্রশিক্ষিত মেরিন অফিসার ও ডেক ক্রু। ভুলভাবে অ্যাঙ্কর ফেললে তা উল্টো বিপদ ডেকে আনতে পারে। তাই আধুনিক জাহাজে এখন ব্যবহার হচ্ছে অটোমেটেড অ্যাঙ্কর সিস্টেম। স্যাটেলাইট ও সেন্সরের সাহায্যে এই সিস্টেম বুঝে নেয় কখন কত গভীরে কত চেইন নামানো দরকার। বিশ্বের ব্যস্ততম সমুদ্র বন্দরগুলোতে প্রতিদিন হাজার হাজার জাহাজ নিরাপদে অবস্থান করছে। যদি এই ছোট্ট লোহার তৈরি শেকল না থাকতো তাহলে কি লক্ষ কোটি টাকার জাহাজ নিরাপদ থাকতো? আসলে সমুদ্রের বুকে জাহাজের সবচেয়ে বড় ভরসা একমাত্র তার ইঞ্জিনই নয়, বরং পানির নিচে লুকিয়ে থাকা এই নিঃশব্দ পাহারাদারও।